প্রশ্ন অনেকের মনেই, আনসার বাহিনীর সদস্যরা কেন ফায়ারিং প্রশিক্ষণ নেন? এটা কি যুদ্ধের জন্য? না, এর পিছনে আছে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রতি বছর যারা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় রয়েছেন, তাদের জন্য বাৎসরিক ফায়ারিং প্রশিক্ষণ বাধ্যতামূলক। এর উদ্দেশ্য একটাই, অস্ত্র ব্যবহারে দক্ষতা ধরে রাখা, শৃঙ্খলা বজায় রাখা এবং চরম সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারা। যখন রাষ্ট্রের গোপন নিরাপত্তা ঝুঁকিতে পড়ে, তখন এরা পিছিয়ে থাকে না। ফায়ারিং মানে শুধু গুলি ছোড়া নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ব এবং দেশপ্রেমের পরীক্ষা। আনসার মানেই শুধু ইউনিফর্ম পরিহিত নিরাপত্তা প্রহরী নয়, আনসার মানে দেশপ্রেমের আত্মপ্রত্যয় উজ্জীবিত এক নীরব যোদ্ধা, এক নীরব শক্তি। আর এই ফায়ারিং প্রশিক্ষণ, কঠোর প্রস্তুতিতে গড়ে ওঠে এক নির্ভরতার প্রাচীর। এটাই আনসার বাহিনী।